বিধি, সাইন করো। বিধি, সাইন করো। কি হলো কি বিধি? হ্যাঁ, তুমি সেই বিধি নও যাকে আমি তৈরি করেছিলাম। কেন এত দুর্বল হয়ে যাচ্ছ? কেন তুমি সব আশা ছেড়ে দিচ্ছ? না বিধি, আমি জানি তুমি নির্দোষ। প্লিজ এই পেপারে সাইন করো, যাতে আমি কোর্টে প্রমাণ করতে পারি তুমি আবিরকে মারোনি। প্লিজ সাইন করো।
আজকের পর এখানে আর কোনোদিন আসবেন না।
বিধি, তুমি হয়তো আশা ছেড়ে দিতে পারো, কিন্তু আমি ছাড়ব না। যে দোষ তুমি করনি তার শাস্তি তুমি পেতে পারো না, আর এটা আমি প্রমাণ করেই ছাড়ব। জয় দেবী মায়ের জয়।
জয় মা। নমস্কার ঠাকুর মশাই, আসুন।
মা, মা, জয় দেবী মায়ের জয়।
জয় মা।
জয় দেবী মায়ের জয়।
জয় মা।
জয় দেবী মায়ের জয়।
বাহ ঠাকুর মশাই, নবরাত্রিতে মাকে এখানে আনার আইডিয়াটা তো ভালো ছিল।
আরে মায়ের সামনে কিসের রাজা আর কিসের রং? ওনার চোখে তো আমরা সবাই ওনার সন্তান, সবাই সমান। আর আমি ভাবলাম এই সুযোগে সবাই যেন মায়ের আশীর্বাদ লাভ করেন। জয় দেবী মায়ের জয়।
জয় মা, জয় মা।
জয় দেবী মায়ের জয়। এই জেলে যতজন আছেন সবাইকে ডেকে নিন, তাহলে মায়ের আরতি শুরু করা হবে। সবাইকে ডাকুন, সবাইকে ডাকুন, সবাইকে।
হ্যাঁ ঠাকুর মশাই, চলো চলো সবাই মায়ের পুজোয় চলো, চলো চলো সবাই বাইরে এসো, মায়ের পুজো এক্ষুনি শুরু হবে। আরে শোনোনি তুমি, চলো বাইরে।
মনে হয় বিধি বাইরে আসতে চাইছে না, এবার আমাকেই ভেতরে যেতে হবে। সকলে চোখ বন্ধ করুন আর মায়ের ধ্যান করুন।
তুমি আবার এসেছ? আমি বললাম না আমি কোথাও যেতে চাই না।
হ্যাঁ,
ডাক্তারবাবু
আমি তোমায় নিয়ে যেতে এসেছি, চলো।
পাগল হয়ে গেছেন নাকি? আমি বললাম না আমি কোথাও যাব না। আপনাকে আগেও আমি জানিয়েছি যে আমি এই জীবনটা মেনে নিয়েছি। এত বড় ঝুঁকি কেন নিচ্ছেন আমার জন্য আপনি? আমি কোনোভাবেই কোনো রকম বেআইনি কাজ করতে চাই না। চলে যান।
পাগলের মতো কথা বলো না বিধি, আমরা খুব ভালো করেই জানি তুমি কোনো দোষ করো। বিধি, যাই হয়ে যাক না কেন আমি তোমায় নিয়ে যাব। চলো এখান থেকে, চলো।
ডাক্তারবাবু, আমি বলছি তো আমি কোথাও যেতে চাই না।
কিন্তু আমি তোমায় নিয়েই যাব।
ডাক্তারবাবু, এটা
অসুবিধের জন্য ক্ষমা করে দাও।
করবেন না, এটা।
কারো ভালোর জন্য যদি মিথ্যে বলা হয় তা 100টা সত্যির চেয়েও ভালো। এটা আমি নই, শ্রীকৃষ্ণ বলেছেন।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। हे नाथ नारायण वासुदेव, हे नाथ नारायण वासुदेव।
আরে ঠাকুরমশাই, এই এত বড় বাসন নিয়ে কোথায় যাচ্ছেন?
আরে ওই একটু খালি হয়ে গেছিল, তাই ভাবলাম আর একটু ফুল নিয়ে আসি। আমি এখনই আসছি, চলুন আপনি।
ঠিক আছে, এক মিনিট। বাসনটা যদি খালিই থাকে দেখে ভারী মনে হচ্ছে কেন? আসুন, আমি সাহায্য করছি, একসাথে দুজনে নিয়ে যাচ্ছি।
আরে না না, সাহায্য করতে হবে না, আপনি যান না, আমি যাচ্ছি।
আপনাকে সাহায্য করলে আমারই ভালো হবে, দিন আমাকে।
আরে না না, আপনাকে হেল্প করতে হবে না, আপনি ছাড়ুন, আমি করে নেব।
আরে ঠাকুরমশাই, নামান না নিচে।
কিন্তু আমি বলছি তো, আপনি যান না
ঠাকুরমশাই, নামান এটাকে।
প্লিজ, আমি সব সামলে নেব, আমি দেখে নেব।
আরে ম্যাডাম, চলুন, আপনি এখানে কি করছেন? ওখানে পুজো শুরু হয়ে গেছে, চলুন। জয় মা।
জয় দেবী মায়ের জয়, জয় দেবী মায়ের জয়। আরে
এসব কি করছেন আপনি? মাথা খারাপ হয়ে গেছে? কি কি হচ্ছে নাকি এসব এখানে?
বিধি প্লিজ, মারবে নাকি? গেট এক্ষুনি বন্ধ হয়ে যাবে, তুমি ভেতরে বসো প্লিজ।
আপনি শোনেননি আমি কি বলেছি? আমি বলেছি আমি এখান থেকে কোথাও যেতে চাই না।
কিন্তু কেন বিধি?
কেন? আপনি জানেন না আমি আমার ভালোবাসাকে হারিয়েছি, আমার জন্ম জন্মান্তরের সঙ্গীকে। যে ভালোবাসার জন্য সবার সঙ্গে লড়াই করলাম, আমি তাকেই হারিয়ে ফেলেছি। না আমি সিয়া হয়ে আসতাম, না ওনাকে হারাতাম। ডাক্তারবাবু, হেরে গিয়েছি আমি। আমি সাহেব বাবুকে বুঝতে অনেক দেরি করে ফেলেছি, ওনাকে ভালোবাসতে, ওনাকে বাঁচাতে। তাই আমার এই জীবন আমি মেনে নিয়েছি। আমাকে আমার মতো ছেড়ে দিন আপনি। বেঁচে থেকেও এমনিতে কি করবো আমি? তাই আপনি যান, আপনাকে অনুরোধ করছি আমি, আপনার জীবন বিপদে ফেলবেন না। আমাকে যেতে দিন, চলে যান এখান থেকে।
বিধি প্লিজ।
না ডাক্তারবাবু, আপনাকে আমাদের বন্ধুত্বের দিব্যি, আপনি আমাকে ফিরিয়ে নিয়ে যেতে আসবেন না এখানে। চলে যান আপনি এখান থেকে। সোনা, তুমি তুমি কি করছো এখানে? কার সঙ্গে এসেছো? তুমি জেলার ম্যাডামের সঙ্গে এসেছো? ওনার মেয়ে তুমি?
আমায় একটু সাহায্য করবে? ওখান থেকে একটা ফুল পেড়ে দাও।
এখনই আনছি।
ওখানে এত ভিড় যে আমি কিছু দেখতেই পাচ্ছি না। তুমি কি আমাকে কোলে তুলে নিয়ে দেখাতে পারবে?
চলো।
তুমি এখানে এসেছো আর মাকে দর্শনও করছো না। যেই মাকে নিজের জীবন মনে করছো তার দিকে ফিরেও তাকাচ্ছ না।
যখন মনে অনেক কষ্ট জমে যায় তখন মায়ের প্রতি অভিমান জমে যায়, আর আমার মনে এত কষ্ট রয়েছে যে মা চাইলেও সেটা কম করতে পারবেন না।
ভাগ্য যতই বেঁচে থাকার কারণ কেড়ে নিক, কিন্তু মা নিজের সন্তানকে বেঁচে থাকার কারণ নিশ্চয়ই দেন।
বাচ্চা মেয়েটা কোথায় গেল? ওই বাচ্চা মেয়েটা, ওই মেয়েটা কোথায় চলে গেল? এক্ষুনি তো এখানেই ছিল।
কোন বাচ্চা? এখানে কোনো বাচ্চা নেই। নেশা করে এসেছো নাকি?
না না, আমি সত্যি বলছি, আপনারা বাচ্চা মেয়েকে দেখেছেন? ও তো,
এই কি হয়েছে? কেউ জল নিয়ে এসো।
কি অদ্ভুত ব্যাপার, জানি না এই মেয়েটা কে ছিল, কোথা থেকেই বা এসেছিল, এত কথা বলে গেল আমার সঙ্গে। এটা কি করে হতে পারে যে কেউ ওকে দেখেই নি? না, এটা আমার মনের ভুল হতে পারে না।
কি হলো, শরীর এখনো খারাপ?
জেলার ম্যাডাম, আপনি সম্পূর্ণ নিশ্চিত যে এখানে কোনো বাচ্চা মেয়ে ছিল না? ও আমার সঙ্গে অনেক কথা বলেছিল। আপনি সত্যিই বলছেন ওকে আমি ছাড়া কেউ দেখতে পাইনি?
ওফো, কালকে থেকে কি একই কথা বলে যাচ্ছ? বলেছি না কোনো বাচ্চা আসেনি এখানে। চলো, তোমার উকিল এসছে তোমার সঙ্গে দেখা করতে।
জানি না কেন রোজ রোজ উকিলবাবু চলে আসেন। আমি বলেছি ওনাকে যে আমি একেবারে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাই না, আমাকে আমার মতো থাকতে দিন, আমি যেরকম আছি ঠিক আছি। আপনি গিয়ে ওনাকে বলে দিন উনি যেন চলে যান এখান থেকে। রোজ রোজ এখানে এসে উনি ওনার সময় নষ্ট করছেন আর কিচ্ছু নয়।
আরেকবার ভাবো বিধি, কালকে তোমার কেসের শুনানি। কাল যদি কোনো প্রমাণ না দিতে পারি তাহলে তোমাকে ফাঁসি থেকে কেউ বাঁচাতে পারবে না।
ফাঁসি, আমি তো তার জন্যই অপেক্ষা করছি।
ঠিক আছে, উকিলের সঙ্গে দেখা করো না, অন্তত ডাক্তারের সঙ্গে তো দেখা করো। গতকাল অজ্ঞান হয়ে যাওয়ার পর কিছু টেস্ট করা হয়েছিল তোমার, সেই রিপোর্ট নিয়েই তোমার সঙ্গে কথা বলতে চান উনি।
জেলার ম্যাডাম, যখন বেঁচে থাকার আর কোনো ইচ্ছেই নেই, তখন শরীরকে সুস্থ করে কি করব আমি?
তোমার ইচ্ছা যতই শেষ হয়ে যাক না কেন, কিন্তু যতক্ষণ এই জেলে আছো আমাদের দায়িত্ব, আর আমি আমার দায়িত্ব থেকে সরতে পারি না। কনস্টেবল, একে নিয়ে এসো।
শোনো, এই খাবারটা নিয়ে যাও, লুকিয়ে আমার মেয়েকে দিয়ে দিও। ও হয়তো বাইরের গলিতে বসে আছে, 1 ঘন্টা ধরে আমার জন্য অপেক্ষা করছে। বলো, দিয়ে দেবে না?
তুমি রোজ কারোর না কারোর হাত দিয়ে খাবার পাঠাও, অথচ নিজে এক দানাও খাও না। তোমার কি একটুও খিদে পায় না?
কি করব মা, আমি নিজের আগে বাচ্চার কথা মাথায় আসে। তুমি যখন মা হবে তখন বুঝবে। চলো।
এই যে, এই নাও, এই খাবার নাও আর গিয়ে খেয়ে নাও। নাও।
বেশি চালাকি করছো? এই খাবারটা কি তোমার বাবার, যে বাইরে দাঁড়িয়ে থাকা লোকেদের খাওয়াচ্ছ?
দেখুন, বাচ্চা মেয়েও অনেকদিন কিছু খায়নি, ওর মা ভেতরে জেলে রয়েছে, ও মরে যাবে।
মরলে মরতে দাও, আমার কি? আর তাছাড়াও ওর মায়ের যদি ওর জন্য এতই চিন্তা ছিল, তাহলে অপরাধটা করলো কেন? এই খাবারটা জেলের, জেলের বাইরে যাবে না, বুঝলে? চলো, তুমি চলো।
এই নাও, তাড়াতাড়ি নাও আর পালাও।
ধন্যবাদ দিদি।
আমাকে ধাক্কা দিলে? হ্যাঁ, চলো, এবার তোমাকে দেখাচ্ছি, চলো। এবার আমি তোমাকে মজা দেখাচ্ছি, চলো।
মারুন আমাকে, যত ইচ্ছে মারতে চান।
হে শ্রীকৃষ্ণ, আপনার পথ অনুসরণ করেই বিধিকে আমি এতদিন পথ দেখিয়েছি, কিন্তু আজও আমার কথা শুনতে চাইছে না। হে শ্রীকৃষ্ণ, আজ আমার কথা নয়, ওর আপনার সাহায্যের প্রয়োজন।
ডক্টর, কয়েদি নম্বর 14 বিধি এক্ষুনি আসছে।
বিধি, তোমার কি হয়েছে? ও ঠিক আছে তো?
কিচ্ছু না, কালকে মায়ের পুজোয় অজ্ঞান হয়ে গেছিল, তাই ডক্টর কিছু টেস্ট করেছিল, সেই রিপোর্ট নিয়ে বিধির সঙ্গে কথা বলতে এসছেন।
ডক্টর, সবকিছু ঠিক আছে তো? ভয় পাওয়ার মতো কিছু নেই তো? বাই the way, আমি হলাম ডক্টর রাজবীর।
আপনি নিজেই দেখে নিন।
Thank you. What?
লোহা দিয়ে তৈরি নাকি? তুমি এভাবে শুনবে না, এক্ষুনি দেখাচ্ছি তোমাকে।
আপনার সাহস কি করে হলো বিধির গায়ে হাত দেওয়ার? আর আপনি সোজা ওর পেটে আঘাত করতে যাচ্ছিলেন। আপনি জানেন ও প্রেগনেন্ট? ওর আর ওর সন্তানের যদি কিছু হতো তাহলে?
আমি প্রেগনেন্ট?
হ্যাঁ বিধি, উনি সত্যি বলছেন। ডক্টর রিপোর্টও নিয়ে এসছেন।
ডাক্তারবাবু, আপনি শুনলেন? আমি মা হতে চলেছি। আমার গর্ভে সাহেব বাবু আর আমার ভালোবাসার চিহ্ন রয়েছে।
হ্যাঁ বিধি, তোমার পেটে ছোট্ট একটা প্রাণ আছে।